আসসালামু আলাইকুম। জীবনের প্রথম সর্ব কি বলবো, প্রথম বলবো না কি বলবো, প্রথমে বলা যায় এই জায়গায় প্রথম না, কিন্তু এই যে উদ্দেশ্য আসছে এটা কিন্তু প্রথম। কিরকম এই লাইফে ফার্স্ট টাইম আসছে আপনার মেট্রো রেল ওঠার জন্য। দেন আমি একা না, কিন্তু আমার ফ্রেন্ড আছে সাথে, ওই যে সাকিব। দেখেন এখানে অনেকে দেখা যাইতেছে, দেখেন কি করতেছে মানুষ, যারা যারা ফার্স্ট টাইম আসছে অনেকে এখান থেকে ছবি তুলতেছে। আমার মনে হয় না এরা ফার্স্ট টাইম আসছে, আমার মনে হচ্ছে এটাই মনে হইতেছে সর্বপ্রথম আমি আসছি, এছাড়া আর কেউ না। মানে এর ভিতরে মানে বাদামি আমি একাই আছি, আর কেউ আছে বলে মনে হইতেছে না। আমরা অপেক্ষা করতেছি ট্রেন আসার জন্য, মেট্রো রেল। দেন কতক্ষণ লাগে এটাই বিষয়। ও এটার পাশে দাঁড়াইছিলাম, একজন বললো সাইডে দাঁড়ানোর জন্য, কারণ মেট্রো রেল চলে আসে হয়তো। এখন দেখার বিষয় কতক্ষণে আসে। এই যে আনসার ভাই,
রঙের পুতুল আশায় দেখতে
ওই যে আমাদের চমালক্ষ ট্রেন চলে আসছে, চমালক্ষ ট্রেন চলে আসছে। এখন মনে হয় যে আমাদের এই গেটগুলো খুলে যাবে।
মাটির একটা
ও নো,
ও সামনে খালি ছিল, সামনে আমরা যাই না, দেখছো তো সামনে বেড়া খালি ছিল,
ও পুরা ভরা,
সামনে খালি ছিল বেড়া,
আমাদের চমালক্ষ ট্রেন সম্পূর্ণ ভরা। তো একটু পরে এই গেটগুলো খুলে যাবে, আপনারা দেখতে পারবেন।
সামনে যাওয়া উচিত ছিল বেড়া, সামনে খালি ছিল বাল।
চল এদিকে দেখ, আমাদের চমালক্ষ ট্রেন চলে আসছে, যে আপুরও চলে আসছে, ওনারাও যাইবো চমালক্ষ ট্রেনে। এই যে কাকায় বসে আছে, উনি মনে হয় যে নামবো। এই যে অটোমেটিক খুলে গেছে, দেখছেন? এখন আমরা ভিতরে ঢুকবো, দেন চলে আসছি। আহ কত সুন্দর এসি। আমরা সিট পাই না, এই দুঃখের বিষয় হলো এটা। হুম,
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
এটা সম্ভবত কোথায় কি যাইবো না যাইবো এগুলো দেওয়া আছে। হুম, গেট আটকে গেছে, অতএব এখন আমরা চলে যাবো। আখা, আমাদেরকে নামিয়ে দিয়ে ট্রেনটা চলে যাচ্ছে আমাদেরকে রাইখা, কি বলবো বলেন। I high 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 high, আমাদের সাকিব ভাইও আমাকে রাইখা চলে যেতেছে, কি বলবো। যাই হোক, আমি বলি, খুব ইচ্ছা ছিল যখন কিনা মেট্রো রেল থেকে নামবো আপনাদেরকে দেখাবো যে কীভাবে নামি আমি, কারণ আমি একজন সেলিব্রিটি, এটা তো বুঝতে হবে তাই না? যদিও কেউ চিনে না। এখন আপনাদের দেখাই দেবেন, এই জন্য দুঃখিত, কারণ আমরা কীভাবে নিচে নামি এটা দেখাই, মানে আমি সেলিব্রিটি মানুষ তো কীভাবে নামি এটাও দেখাইতেছি। এই যে আমার হাতে একটা কার্ড, এটাও ফেরত দিতে হবে, কেমন কি ফেরত দেবে জানি না, তো এটা দেখুন। ও তার মানে যতটুকু বুঝলাম, এটা যদি আমরা এখানে না সুইপ করি না কি বলে কোন কিছু আমি জানি না, তাহলে আমাদেরকে বাইরে দিবে। ও ভিতরে দিতে হইব না, চমৎকার এমনি ও নিয়ে গেছে। চাইছিলাম জরিমানা দিব, হইল না। সাকেব মধ্যে লিয়ে গেল,
অনেকে তার তোমার কাহিনী আছে, অনেক কাহিনী।
কি একটা চমৎকার বিষয়, আমরা নিচে কার্ডটা দিলাম লয়ে গেল। যাই হোক, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে দেবেন, দেন ইউটিউব থেকে দেখলে আমাদের ছোট্টখাটো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কিছু বলা নাই। বাই the way, কি জানি বলে, আমাদের চ্যানেল যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাতে কিন্তু আপনাদের কোনো লস নাই, ঠিক আছে? টাকা পয়সা দিতে হইব না, হয়তো হইব কি আমাদের একটু, আমরা একটু উপকৃত হবো এই আর কি। যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমরা নিচে নেমে গেলাম, আমাদের মেট্রো রেলের যাত্রা শেষ।